শরৎ পূর্ণিমা নিশি চন্দ্রমা উদয়, ধীরে ধীরে মলয় পবন তথা বয়। পুলকে গোলক মাঝে লক্ষ্মী নারায়ণ, বসিয়া করেন দোহে কথোপকথন। হেনকালে নারদ করিয়া আগমন, করিলেন উভয়ের চরণ বন্দন। হাসি হাসি জিজ্ঞাসা করেন লোকমাতা, কোথা হতে এলে বাছা গিয়াছিলে কোথা? নারদ কহেন মাগো কি কহিব আর, জগতের দুঃখে বুক বিদরে আমার। তুমি মা করুণাময়ী জগত জননী, মানব এ নির্দয়া কেন হলে নারায়ণী? নারদের বাক্য শুনি লক্ষ্মী ঠাকুরানী, নিঃশ্বাস ত্যাজিয়া মাতা কোন কিছু বাণী। ধর্মপদ হতে ভ্রষ্ট হয়েছে মানব, অত্যাচার অনাচার করিতেছে সব। না দেয় গোবর ছড়া আর উষাকালে, সন্ধ্যায় প্রদীপ কেহ গৃহে নাই জ্বালে। স্বভাবে চঞ্চলা আমি এত অনাচারে, কি রূপে রইব স্থিত তাদের আগারে। শুনিয়া ব্যথিত হয়ে বিরিঞ্চি নন্দন, করপুটে কমলার প্রতি কিছুক্ষণ। উম কহ মানরের তবে কি হবে উপায়, এ ঘোর সংকটে তারা কিসে ত্রাণ পায়? এত শুনি লক্ষ্মী দেবী প্রভু পানে চান, কভু প্রভু কহ প্রভু মানব কি রূপে পাবে ত্রাণ? ইন্দিরার বাণী শুনি কোন নারায়ণ, শুন দেবী যাতে সুখী হবে সর্বজন। প্রভাতে ত্যাজিয়া শয্যা কুলঙ্গনাগণ, দুর্গা নাম সকলে করিবে উচ্চারণ। নিত্যক্রিয়া সারি করি স্নান সমাপন, এক মনে করে যেন দেবতা অর্চন। দান লজ্জা দয়া মায়া বিনয় নম্রতা, রমণীর এই সব গুণ রয় যথা। স্বর্গ সম সেই গৃহে আপনি কমলা, সতত রহেন দেবী হয়ে অচঞ্চলা। শুদ্ধ বস্ত্র পরিধান সিন্দুর কপালে, হেন নারী ত্যাগ নাহি করি কোনো কালে। নাভি সুগভীর যার শুভ্রদন্ত পাতি, তাহার পুরীতে মোর সদায় বসতি। রাগ হিংসা অহংকার যার নাহি রয়, শুদ্ধাচারে থাকে সদা পতিব্রতা হয়। কলহ নাইক যথা তথা মোর স্থিতি, অপবিত্র স্থানে আমি না করি বসতি। তেজিয়া আলস্য আর বিলাস ব্যসন, অপচয় ত্যাজি দেহ সঞ্চয়েতে মন। কৃষ্ণবর্ণ কেশ আর সদা সত্য কয়, হেন গৃহে যেন মোর বসতি সে হয়। গুরুবারে সন্ধ্যাকালে রমণী সকল, ভক্তি করি পূজে লক্ষ্মী চরণ কমল। হ্যাঁ গৃহ মধ্যে আলপনা দিয়া এক মনে, জলপূর্ণ ঘট রাখে আম্র শাখাসনে। সিন্দুরের ফোঁটা তাই করিবে প্রদান, ভক্তি অনুসারে পূজা না করিবে আন। ফলমূল মিষ্টান্ন প্রভৃতি উপাচার, প্রদান করিবে সবে শক্তি যথা যার।
ধূপ ধুনা দিবে আর সিন্দুর গুলিয়া, দীপ জ্বালিতে যেন না হয় ভুলিয়া। আপায়ন গঙ্গা জল মাল চন্দন, চুয়া পান গঙ্গা জল মালা ও চন্দন, অর্পণ করিবে দান হয়ে ভক্তিমন। অর্ঘ্য পুষ্প দান করি ঘটের উপর, ব্রত কথা শ্রবণ করিবে অতঃপর। ব্রত কথা শেষে মিলি যতে করমণি, শঙ্খধ্বনি করে যেন দিয়া উলুধ্বনি। প্রণাম করিয়া সবে লক্ষ্মীর চরণে, প্রণবে সিঁদুর মিলি সীমন্তিন গণে। যেই গৃহে সেই এই ব্রত আচরে রমণী, অচলা হইয়া তথা রণ নারায়ণী। পুনশ্চ লক্ষ্মীরে কেন দেব নারায়ণ, ও দেবী মর্তধামে কর গমন। ব্রতের মাহাত্ম্য তথা করিবে এ বর্ণন, করে যেন ঘরে ঘরে এ ব্রত পালন। শ্রীহরির আজ্ঞা পেয়ে কমলা তখন অবন্তী নগরে গিয়া দেন দর্শন। রত্নাকর রায় নামে অবন্তীর পতি, শিষ্ট শান্ত সদাশয় শুদ্ধ সত্যমতী। সাত পুত্র সবে তারা অভিন্ন হৃদয়, কখনো না জানে তারা হিংসা কারে কয়। আয়ু শেষে স্বর্গগত গত হন রত্নাকর, ভাই ভাই বিবাদ বাঁধিল তারপর। বনিতার বচনে ভুলে দ্বন্দ্ব তারা করে, অনাচার হেতু অলক্ষী আসে ঘরে। সুখের সংসারে পড়ে বিষাদের ছায়া, ভাগ্যদোষে ভিখারিণী রত্নাকর জায়া। পুত্রবধূ বচন যেন বিষেতে জর্জর, মন দুঃখে বনে যায় ত্যাজি নিজ ঘর। বন মধ্যে বসি দুঃখে করিছে ক্রন্দন, হেরিয়া লক্ষ্মীর দয়া হইল তখন। ছদ্মবেশী আসিয়া কহেন তার প্রতি, বনে বসি কেন তুমি কাঁদো দুঃখমতি? বৃদ্ধারানী বলে মাগো কি কহিব আর, ছারখার হয়েছে সুখের সংসার। কমলা বলেন তুমি না কাঁদিও আর, পুনঃ ঘরে ফিরে মাতা যাও আপনার। পুনর্বার লক্ষ্মী ব্রত কর এক মনে, ফিরে পাবে রাজ্য পূর্ণ হবে ধনে জনে। সাত ভাই সকলে ভুলিবে হিংসা দ্বেষ, বধূগণ সদা তব পালিবে আদেশ। লক্ষ্মীর করুণা বুঝি রাজার মহিষী, উপস্থিত হলো নিজ ভবনেতে আসি। তবে রানী মিষ্ট ভাষে ডাকি জনে জনে, বিবরণ বলিল যাহা ঘটিয়াছে বনে। সাত ভাই আসি বন্দে জননী চরণ, বিধিমত করিল ব্রতের আয়োজন। ফিরি পায় রাজ্যধন গিয়াছিল যত, বিভব ঐশ্বর্য লাভ করে আরো কত। একদিন সবে ব্রত করিছে পালন, উপস্থিত হলো তথা নারী একজন। শান্তাবলী নাম তার বাস বঙ্গদেশে, বিত্তহীন হয়ে কাল কাটে কায় ক্লেশে।
রঘুনাথ পতি তার দরিদ্র নির্ধন, অক্ষম দুর্বল নাহি অর্থ উপার্জন। সেই নারী লক্ষ্মীর চরণে করি নতি, করিছে প্রার্থনা শান্তা হয়ে ভক্তিমতী। রঘুনাথ নারী করে কমলার স্তব, নয়ন যুগলে ধারা পহে কি বা কব। বারতা শুনিলা প্রভু রমণী বদনে, মানস করিল ব্রত পালন কারণে। নগরে বাহির হইল ভিক্ষার কারণ, ভিক্ষা যাচি করিল যতেক আয়োজন। বিধিমতে এ গণ সহ রঘুপ্রিয়া, মনের আনন্দে ব্রত পালন করিয়া। ব্রত কথা অবশেষে করিয়া শ্রবণ, নারীগণ সহ করে সিন্দুর গ্রহণ। পরে কমলার পদে করিয়া প্রণতি, চলি গেল নারীগণ যে যার বসতি। বণিক নন্দন এক বাণিজ্য ব্যাপারে আসি হলো উপনীত অবন্তী মাঝারে। শ্রীনগরে বাস তার ভাই পঞ্চজন, কভু নাই জানে তারা বিবাদ কেমন। বিভব ঐশ্বর্যে পূর্ণ তাদের ভাণ্ডার, মদে মত্ত পূজা নাহি করে দেবতার। একদিন নগরেতে ভ্রমণ করিতে, করিছে লক্ষ্মীর পূজা পাইল দেখিতে। টিটকারি দিয়া তবে করি উপহাস, সাধুর তনয় বলে নারীগণ পাশ। হেন ব্রত আচরিলে কিবা ফল হবে, বেশ দেখি আয়োজন করিয়াছ সবে। রমণী কহিল শুনি সাধুর নন্দন, মহালক্ষ্মী ব্রত মোরা করিব পালন। এত শুনি কয় তবে সাধুর নন্দন নন্দন, তব সম দুঃখী করে এ ব্রত পালন। হবে যার নির্ধন করিবে তারা সবে, যতে যতনে পালিব ব্রত কিসের অভাবে। নিদারুণ বাক্য বলি সাধু ঘরে যায়, বড়ই বড়ই কুপিতা লক্ষ্মী হলেন তাহায়। লক্ষ্মী ছাড়া হলো সাধু নিজ বুদ্ধি দোষে, তরি সপ্ত ডুবে জলে কমলার রোষে। কলহ বাঁধিল সহোদরে সহোদরে, তনয়া তনয়া সব বিনা রোগে মরে। বজ্রাঘাতে চূর্ণ হলো সুন্দর আলয়, আত্মীয় স্বজন তার সব হয় ক্ষয়। ক্ষুধার জ্বালায় শেষে হয়ে জ্বালাতন, ভিক্ষাবৃত্তি করি করি করে উদর ভরণ। ভাবিল সাধুর সুত হইয়া নিরাশ, কোন পাপে আমার সর্বস্ব হইল নাশ। লক্ষ্মীর হইল দয়া দুর্দশা দেখিয়া, তবে এক ছল পাতিলেন হরিপ্রিয়া। ছল করি ঘুরাইয়া দেশ দেশান্তরে, উপস্থিত করালেন অবন্তী নগরে। দেখিল লক্ষ্মীর ব্রত পালে নারীগণ, পূর্ব কথা বণিকের হইল স্মরণ। লক্ষ্মীর নিকটে করিয়াছি অপরাধ, সেই দোষে হলো মোর এতেক প্রমাদ। এত এতে ভাবিয়া মনে সাধুর নন্দন, গলে বস্ত্র দিয়া করে লক্ষ্মীর স্তবন। নমস্তে করুণাময়ী কমলবাসিনী, নমো মহালক্ষ্মী লক্ষ্মী দুঃখ বিনাশিনী। ক্ষমা কর এ দাসের যত অপরাধ, কৃপা করি দীনজনে করহ ক্ষমা। এই মত স্তব করি সাধুর নন্দন, ব্রত কথা এক মনে করিল শ্রবণ। দারিদ্র ঘুচিল তার দুঃখ হইল দূর, যে রমণী লক্ষ্মী ব্রত করে এক মনে, ধনপুত্র লাভ তার হয় এ ভুবনে। রোগী রোগ মুক্ত হয় দরিদ্রের ধন, চরমে চরণ দেন লক্ষ্মী জনার্দন। অন্তকালে স্থান দেন দেবী নিজ বলে, গোলক বিহারী প্রিয়া চরণ কমলে। এই ব্রত সকলে করিলে গুরুবারে, অতুল ঐশ্বর্য লাভ করিবে সংসারে। এইখানে লক্ষ্মী ব্রত সমাপন হইল, সর্বব্রতী গণ মিলি হরি হরি বল।